নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি নতুন দিনে নতুনভাবে বিড্ডু আর দেবযানীর ভাত কাপড়ের অনুষ্ঠানের ব্লগ নিয়ে। দিনটা ছিল 29শে নভেম্বর। 27শে নভেম্বর আমার ভাইয়ের বিয়ে হয়েছিল, সেই হিসাবে বিয়ের পরের পরের দিন রিসেপশন আর সকালবেলার অনুষ্ঠানটা ছিল ভাত কাপড়ের। আর এটা হচ্ছে দেবযানীর বোন, ওকে একটু হাতের সামনে পেলাম বলে ওর সাথেও একটু ভিডিও করে নিলাম। বিয়ের দিন থেকেই ও প্রচুর ব্যস্ত ছিল, তাই জন্যে ওর সঙ্গে আমার এখনও পর্যন্ত একটাও ফটো কিছু তোলা হয়নি। না, আমরা সবাই খুব সকাল সকাল রেডি হয়ে চলে এসেছিলাম পুশুর বাড়িতে। এখন আমি আছি পুশুর বাড়ির ছাদে। আর এটা হচ্ছে আজকে আমার সকালের লুকটা। আর এদিকে নিচে ভাত কাপড়ের রিচুয়াল শুরু হয়ে গেছে। বিড্ডু দেবযানীকে আজকে যা যা দেবে সেগুলো সবাই হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এবার এক এক করে বিড্ডু দেবযানীর হাতে সব জিনিসগুলো তুলে দেবে। আর এগুলো দেবার সময় কি কি কথা বলতে হয় সেগুলো এখন বড়রা বিড্ডুকে শিখিয়ে দিচ্ছে।
বলো, আজ থেকে সবকিছুর দায়িত্ব নিলাম।
আমিও সবকিছুর দায়িত্ব।
হ্যাঁ, বাহ সুন্দর।
আচ্ছা, দাঁড়া দেখ,
কাঁটা বেঁচে খাইয়ে দিবি তো?
না, মাছের মাথা দিয়েছি, আমার মাথা না খাওয়ার জন্য।
এদিকে দেখ দুজনে।
খাবি।
একটু এগিয়ে আয় না দেবযানী, একটু এগিয়ে।
এটা তো কাপড়ের দায়িত্ব নিলাম।
জোরে জোরে জোরে।
মেকআপের দায়িত্ব আমি নিতে পারলাম না।
আবার বাজে কথা, জোরে যেটাই।
জোরে বল, যাবতীয় কসমেটিক্স।
ও এমনিতে মেকআপ টেকআপ করে না।
বল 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 বল, যত
পরে করবে।
তুই শুধু বল যে তোমার
আরে হাত খরচা দিয়ে বলেছে,
সুখ সমৃদ্ধির দায়িত্ব নিলাম।
মাস গেলে 1000 টাকা হাত খরচা দেবো সারা জীবনের জন্য, তখন কিন্তু পারবে না।
না না না
আর এদিকে বিড্ডুকে বিড্ডুর বাড়ি থেকে বলা হয়েছে দেবযানীর লাগুক আর নাই লাগুক প্রতি মাসে ওকে একটা হাত খরচা দিতে হবে। এখন সেটা নিয়েই হাসাহাসি চলছে। আর এতক্ষণ ধরে আমি এই সমস্ত রিচুয়ালসগুলোর ভিডিও করছিলাম বলে আমার ফটো আর একটাও ওঠেনি। তাই জন্য ক্যামেরাম্যান দাদাদের বললাম যে তোমরা তোমাদের মতো যেমন ফটো তুলছো তোলো, তার সঙ্গে আমারও একটা ফটো তুলে দাও। বিড্ডুর আইবুড়ো ভাতের দিনই পুশু পিসাই আর বিড্ডুর একটা ভিডিও করেছিলাম, বলেছিলাম যে এই ভিডিওটা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট। আজকেও সেই ভিডিওটা আবার রিপিট করলাম, শুধু আজকে এখানে দেবযানী যোগ হলো। আর এইবারেই হলো কমপ্লিট একটা হ্যাপি ফ্যামিলি ফটো। এদিকে ওপরে দেবযানীর প্লেটটা খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। ওর প্লেটের মধ্যে আছে ভাত, পোলাও, তার মধ্যে আছে 5 রকম ভাজা, যার মধ্যে আছে পাঁপড় ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা আর আলু ভাজা। তার সঙ্গে এদিকে আছে শুক্তো, ওদিকে মাছের মাথা দিয়ে ডাল, একটা মাছের মাথা, কাতলা মাছের কালিয়া, গলদা চিংড়ি, চাটনি, পায়েস আর রসগোল্লা।
আর এদিকে শুরু হয়ে গেছে পাঁচ পাতে ভাত, মানে বাড়ির যত পুরুষ মানুষরা আছে তাদেরকে নতুন বউ পোলাও দেবে। তো পুষু ওকে ধরে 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 সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছে কি কিভাবে কি করতে হয়। আর দেবযানী এদিকে সবাইকে ভাত দিচ্ছে, ভাত নয় অ্যাকচুয়ালি এটা পোলাও দিচ্ছে। এখানে সবাই আছে, বিড্ডু, পিসাই, গুড্ডু মানে দেবযানীর ভাসুর, দীপিকাদির হাজব্যান্ড মানে দেবযানীর জামাইবাবু, বিড্ডুর পিসেমশাই সবাই আছেন। এই পাঁচ পাতে ভাতের নিয়মটা বাড়ির পুরুষ মানুষদের জন্যই এতদিন বরাদ্দ থাকতো, মানে বাড়ির নতুন বউ এসে বাড়িতে যারা পুরুষ মানুষ থাকতো তাদেরকে এই ঘি ভাতটা দিত। কিন্তু পুশুর বাড়ি থেকে ডিসাইড করা হয়েছে দেবযানী আমরা যারা বাড়িতে মেয়েরা আছি তাদেরকেও এই ভাতটা দেবে, কারণ এখনকার দিনে সংসারে মেয়েদের অবদান পুরুষ মানুষদের থেকে কিছু কম নয়। যদিও সেটা আগেও ছিল না, কিন্তু এখনকার দিনের বেশিরভাগ মেয়েরাই ছেলেদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সংসারের সুখ সমৃদ্ধির দায়িত্ব সমস্ত কিছু সমান তালে সামলে যাচ্ছে। তাই জন্য এই ভাতটা আমাদেরও প্রাপ্য। দেবযানী নিজেও একজন ওয়ার্কিং ওম্যান, ও বিয়ের আগেও জব করতো এবং বিয়ের পরেও সেই জবটা ও কন্টিনিউ করবে। আমরা আজকে সমস্ত বোন দিদিরা দেখুন সেম শাড়ি পরেছি, শুধুমাত্র কালারটা আলাদা। এই শাড়িগুলো পুশুই আমাদের সবাইকে দিয়েছে, আর আমরা সবাই ডিসাইড করেছিলাম যে সবাই মিলে এই শাড়িটা বিড্ডুর ভাত কাপড়ের দিনে পরবো। দেবযানীকে দেখতে তো আজকে অসম্ভব সুন্দর লাগছেই, কিন্তু আমাদের সবাইকেও কেমন লাগছে সেটাও আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন তো আমাদের সবার কবজি ডুবিয়ে খাবার পালা, তাহলে চলুন আগে আমরা আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর এদিকে সবাইকে খেতে দেওয়ার পরে এখন দেবযানী নিজে খেতে বসেছে, আর ওকে বলা হয়েছে যে সমস্ত খাবারগুলো ওকে খেয়ে কমপ্লিট করতে হবে। তাই জন্য ও এখন ভাবতে বসেছে যে কি করবে, এত খাবার খাবে কি করে। আর দেবযানীকে এই সকালবেলার লুকে কেমন লাগছে সেটাও কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন। আর এদিকে দেবযানীকে সবাই মিলে বলেছে যে মাছের মাথাটা ওকে পুরোটা একাই খেতে হবে। তো ও এখন ভাবছে যে পুরো মাছের মাথাটা একা খাওয়াটা তো সত্যিকারের এক প্রকার অসম্ভব। তো যাই হোক, আমরা সবাই মিলে ওর সঙ্গে একটু ইয়ার্কি করছিলাম, এত খাবার তো একার পক্ষে কখনোই খাওয়া সম্ভব নয়, কিন্তু ও সমস্ত খাবারই একটু একটু করে খেয়েছে। আর এদিকে এখন বিড্ডুকে বলা হয়েছে দেবযানীকে একটু খাইয়ে দিতে।
হাঁ কর বড় করে এবার। বলবে দেখ কিরম খাইয়েছি।
আর এদিকে যখন বিড্ডু দেবযানীকে খাইয়ে দিয়েছে তখন দেবযানীকেও বিড্ডুকে অবশ্যই একবার খাইয়ে দিতে হবে। মানে নিয়ম এগুলোর থাকুক বা নাই থাকুক, আমরা এখন যা বলবো ওদেরকে এখনও সেগুলোই করতে হবে। আসলে এগুলো আর কিছুই নয়, এগুলো হলো নিজেদের মধ্যে সবাই মিলে একসঙ্গে একটু মজা করা।
আর এখন ওরা খাবার শেষে ক্যামেরাম্যানরা যেভাবে বলছে সেভাবে একটু ফটো তুলছে। আর এদিকে সবার শেষে মা, পুষু, জেম্মা এরা সবাই খেতে বসেছে। আর তার সঙ্গে বসেছে এখানে তিনজন ক্যামেরাম্যান দাদা। তারা সবার ফটো তুলে যাচ্ছে প্রথম থেকে, কিন্তু ওদের ফটো তোলবার জন্য কেউ নেই, তাই জন্য আমি খানিকটা ওদের ভিডিও করে রাখলাম। আর এখানে দেবযানীর বাপের বাড়ি থেকে যারা যারা এসেছেন তারা সবাই খেতে বসেছেন, মানে দেবযানীর বোন, তার হাজব্যান্ড, আরও রিলেটিভস, এরা সবাই। আর এদিকে দেবযানী আর বিড্ডু সকালবেলা সমস্ত কিছু রিচুয়ালস কমপ্লিট করার পর একটু বসার সময় পেয়েছে, তাও বেশিক্ষণ পাবে না। এরপরে দেবযানীকে আবার সাজাতে আসবে। এদিকে বিড্ডুর ছোটো পিসিও এখন খেতে বসে গেছে। এটাই হলো লাস্ট ব্যাচ, মোটামুটি সবার খাওয়া কমপ্লিট, আর কেউ খাবার জন্য বাকি নেই। আর এদিকে তো অনেকক্ষণ আগেই দেবযানীদের বাড়ি থেকে সমস্ত কিছু তত্ত্ব চলে এসেছে। এখানে দেবযানীদের বাড়ি থেকে প্রত্যেককে আলাদা আলাদা করে শাড়ি, জামা সমস্ত কিছু দেওয়া হয়েছে। আর এগুলো দেখুন দেবযানীর ফুলশয্যার সমস্ত মুকুট, মালা, মানে ফুলগুলো সমস্ত কিছু সুন্দরভাবে ট্রেতে রাখা আছে। আর এই সমস্ত তত্ত্বগুলো এখন বিড্ডুর খাটে সাজিয়ে রাখা হয়েছে, যে ফটো তোলা হবে, ভিডিও করা হবে বলে। আর শুধু খাটে নয়, ডাইনিংয়েও সমস্ত কিছু তত্ত্ব, মানে মিষ্টিপত্র, তারপরে আপনার কসমেটিক্স, এগুলো সমস্ত কিছু রাখা হয়েছে। সবার দেখা হয়ে গেলে, সমস্ত কিছু ভিডিও করা হয়ে গেলে তারপর এইগুলোকে আবার একটা অন্য রুমে রাখা হবে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই বিড্ডুর ফুলশয্যার খাট সাজানো শুরু হয়ে যাবে।
এই জাস্ট বাড়িতে ঢুকলাম, দেবযানীকে এখন সাজাতে এসছে। আর ওদের ভাত কাপড়ের সমস্ত অনুষ্ঠান খুব ভালোভাবে মিটে গেছে। এখন বাড়িতে এসে জাস্ট ঢুকলাম, একটু বসেছি, আধ ঘন্টা রেস্ট নেব, তারপরে আবার সেজে গুজে বেরোতে হবে। এখন বাজে 5:30, বেরোতে বেরোতে মোটামুটি আমাদের 7টা বাজবে। পাপ্পু এখনও পর্যন্ত এসে পৌঁছয়নি, বারবার বারবার ওকে ফোন করছি কখন আসবে। অফিসের একটু কাজে ওই 4 দিনই মোটামুটি প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে গেছে, আসতে তো পারেনি সকালের দিকটায়, সন্ধ্যের দিকেও মানে রাত্রিবেলাতেও অনেকটা রাত করে বাড়ি ঢুকেছে। বিয়ের দিন সন্ধেবেলায় গেছিলো, সকালবেলায় যেতে পারেনি। আজকেও রিসেপশনের দিন ভাত কাপড়ের সময়তেও অনেকবার করে পিসি বলেছিল, তাও ও ছুটি নিতে পারেনি। তো যাই হোক, এখনও পর্যন্ত এসে ফেরেনি। ওকে বারবার ফোন করছি, বলছি তাড়াতাড়ি চলে আসো। ও এলে ও রেডি হবে, আমি রেডি হব, মা রেডি হবে, হয়ে তারপরে আমরা যাব। যাই হোক, বিয়ে থেকে আজকে রিসেপশন 4-4টে দিন খুবই ভালো করে কাটালাম, খুবই মজা করে কাটালাম। কতটা ভিডিও করতে পেরেছি সেটা জানি না, সেটা আপনারা বলবেন। আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু করেছি। তো যাই হোক বন্ধুরা, চলুন এবার আমি একটু ফ্রেশ হব, হয়ে একটু চা খাবো। আজকে দুপুরের খাবারটাও না, পুশুদের বাড়িতে যে কটা খাবার হয়েছিল প্রত্যেক দিনের খাবারই খুব ভালো হয়েছিল। আর আজকেও দুপুরবেলা আমি মানে রীতিমতো যতটা খাওয়া আমার পক্ষে পসিবল তার থেকে একটু বেশিই খেয়েছি। এখনও পর্যন্ত মনে হচ্ছে খাবার রাত্রে কিছু খেতে পারবো না। আজকে রাতেও মোটামুটি অনেক ভালো ভালো মেনু করেছে পুশুরা, অনেক ভালো ভালো আইটেম করেছে। তো চলুন আজকেও বিকালবেলায় কি কি করব সেটা আপনাদেরকে পরের ব্লগে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, এখন আর বেশি কথা বলছি না, আবার বিকালবেলায় কিভাবে কি করছি সেটা আপনাদেরকে যতটা সম্ভব দেখাবো। প্রতিদিনের মতো আবারও আজকে একই কথা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার এই চ্যানেলটা p sumana creation, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার অনেক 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 ভালোবাসা নেবেন। তাহলে চলুন বন্ধুরা, টাটা।